হলো। সন্তানে যখন আমার চাহিদা লাগিল, সেই দিনকে কুন্তি আমার আরাধনা করে, প্রথম যমরাজের আরাধনা করে। যমরাজ আশীর্বাদ দিয়েছিল ওরে, যমরাজের আশীর্বাদে একটা সন্তান হয়, নাম যার যুধিষ্ঠির, কার জানা নাই। এরপরে যে পবন দেবে আশীর্বাদ করিল, পবন দেবের আশীর্বাদে একটা সন্তান হলো, নাম যার ভীম দেবে, শোনেন আমার বাণী। এরপরে ইন্দ্র রাজা আশীর্বাদে দিলেন গতি, আমার ইন্দ্র রাজার আশীর্বাদে অর্জুন জন্ম হয়। এবার বাকি রইল নকুল আর সহদেব মহাশয়। আমার অশ্বিনী কুমার দ্বয় আশীর্বাদ করেছে, নকুল আর সহদেবের জন্ম হয়েছে। তাহলে চারটে স্বামী চলে গেল, শোনেন আমার বাণী। আগের একটা স্বামী যদি আবার আমি ধরি, ওর নামটা যাবে সূর্যদেবের, কার বাজানা না। সূর্যের ঔরসে জন্ম হলো হয়, আই বুড়ো বেলায় যার ছেলে হইয়াছিল, নামটা তার কর্ণ বাবা, কে জানে না বলো। তাহলে এই তো তোমার পাঁচটা স্বামী কথাই মিটে যায়। পাঁচ ভাতারি বলে গেলে মিথ্যা কথা নয়, তারা কাজের থেকেও তাদের ভাতার হলো নাই, আশীর্বাদের দ্বারাই তারা স্বামী হলো হয়। ওই আমার নাতি ভাই, তোমার জানা নাই, তোমার কাছে জিজ্ঞাসায় আমি এবার ভাই, তোমাদের কেন এত এত স্বামী হলো? তোমরাই একবার খুলে খালে আমাদেরকে বলো। আমাদের তো দেখা যাচ্ছে পাঁচটা স্বামী আশীর্বাদ দিয়ে, আর তোমার একটা স্বামী ঘরে থাকতে আর বাকি কটা ফাঁকে ফাঁকে আসামি সেজে তারা ঘুরে বেড়াচ্ছে। আমাদের সব কটাকে স্বামী বলা হয়। এর পাঁচটা স্বামী, ওর সাতটা স্বামী, ওর ভাই স্বামী, ওর বাবা স্বামী। আর তোমরা একটা স্বামী দেখাবার পর বাকিগুলোকে আর দেখাতে পারো না, আসামি করে রেখে দিয়েছো। হ্যাঁ, আজকে যদি এক একটা মেয়ের ফেসবুক খুলে দেখি, সে যে কতজনকে I love you লিখে রেখেছে, যে দেখেছে সে শালাই মরেছে। হুম? তাহলে এই কটাকে সামনে ওরা আনতে পারবে না। এর নাম হচ্ছে পরকিয়া। আমরা তো সামনে এনে দেখিয়েছি পাঁচটা স্বামী, আর তোমাদের গোপনে কেন এত আসামি? আজ বলো নাতি, শুনবো আমি।
এবার বলতে বলতে আর একটা জিজ্ঞাসা রেখেছে রামায়ণ থেকে, আমি পড়ে যাচ্ছি। একভাবে শুনলে পরে মানুষ একটু বোর হয় তো, একটু রঙের কথাই যাই। আমাকে বললো কি, আমার যুগে বিদ্যুৎ তৈরি হয়েছে, বাহ খুব ভালো কথা, এই বিদ্যুৎ তৈরি হয়েছে বলে হাওয়া পাচ্ছে, এর নামটা কি? বিদ্যুৎ। বিদ্যুৎ এ তৈরি করেছে কে? সে বিজ্ঞানীটার নাম কি? দেখ ওইখানে ছেলে তোরা একবার তাকিয়ে দেখ, দেখ ভাই তোরা নাতি একজনে হাত তুলে বলো যে বিদ্যুৎ কে তৈরি করেছে, তার নামটা কি, সেই বিজ্ঞানীর নামটা কি? দেখ একজনও হাত তুলে বলতে পারবে না। তাহলে তোরা ব্যবহার করছিস, এর বাবাকে নাম জানি না, এর কে জন্ম দিয়েছে নাম জানি না, মনে পড়ছে না কারো? হ্যাঁ, ওরে এই তো ওদের লেখাপড়া রে, এই ওদের লেখাপড়া রিভিউ করে তিনবার পাস করতে হয়, আর অচোখ করে চাকরি করে আর চোখ করে ধর্ণা দিয়ে বসে থাকে। দেখ তোর সেই নীতি। তাহলে সেই ছেলেরা কখন চাকরি পাবে যে বিদ্যুৎকে তৈরি করেছে বলতে পারে না? একবার ভালো করে শুনে নে, ওই বিদ্যুতের বাবার নামটা ওরে ভোল্টাসে হলো রে,
ভোল্টাস হলো রে।
তাহলে এরপরে যদি বলে আমি বিএড করেছি, ডিএলএড করেছি, কেন 13 লাখ টাকা লাগবে না গো ভাই?
টাকা কেন লাগে না
আর হাইকোর্টে কেন দেবে না তার উল্টো রায়।
13 টাকা লাগে না রে ভাই।
তোর বিদ্যুৎ ভোল্টেজ তৈরি করলো কি থেকে? একটা কেটলির ভিতরে কিছু কয়লা ভরে দিয়ে তাতে কিছু জল দিয়ে বাষ্পটা যখন কেটলি থেকে বেরোচ্ছে, সামনে একটা তার সাহায্যে টারবাইন ঘুরিয়ে ওই কয়লাটাকে পুড়িয়ে বাষ্প করিয়ে টারবাইন ঘুরিয়ে সেইখান থেকে মাইনাস আর প্লাসকে যোগ করে বিদ্যুৎকে তৈরি করে দেখালো। তার নাম হলো ভোল্টাস। সেদিন থেকে এর নাম অনুযায়ী হলো বিদ্যুতের নাম ভোল্টেজ। কত ভোল্টেজ? ভোল্টাস তার নাম ছিল।
একদম।
তাহলে এই যে গেল, তাহলে এর ভোল্টেজ মাপা যায়। এটা কত লাইন? 220, তাই তো? 220 লাইন। এর উঠে চারটে তার যাবে, একটা নেগেটিভ আর তিনটে পজিটিভ। এই তিনটের নাম হচ্ছে 440। তার মধ্যে তিনটে তার যাবে টাওয়ার দিয়ে 33 লাখ। তাহলে মাপা শেষ 33 লাখ। এই লাইনটা কতটা আছে?
একটা লাইট যদি জ্বালায় কতটা এরিয়া নিতে পারে? এক বিঘা। তারপরে এবার লাইট মেরে খুঁজতে হবে কিছু হারালে, তাই না? একটা লাইট যদি জ্বলে এক বিঘা এরিয়া লাইট দিতে পারে, তারপরে কিছু হারালে লাইট জেলে খুঁজতে হবে, তাই না? তাহলে এর নাম তোমরা বিদ্যুৎ এইটা তৈরি করেছো। আর আমরা যে বিদ্যুৎটা তৈরি করে গেছি, একবার মারলে কয়েক সেকেন্ড, তুমি কেন, তোমার বিজ্ঞানের বাবা কেন, বিজ্ঞানের দাদুর তাকত নাই, একবার তাকে ধরে। এই যে চৈত্র মাসে মেঘ যখন উঠে যাবে ভাই, আমার কালো পাড়া মেঘ উঠবে, কারো জানা নাই। ওরে ফাঁক থেকে তিরিশ করে যখন একবার মারবে, আর হাজার হাজার বর্গ কিলোমিটার আলো হয়ে যাবে।
বাবা বাবা
তখন তোর মতো যত শালা চোখ বুজে কানে হাত দেবে, চরম করে ডেকে নাকি তখনই উঠিবে। তাহলে তার কত ভোল্টেজ দেখি ওরে ভাই, 100 মিটার দূরে পড়লেও তোর মতো কত শালা ওরে কালা হয়ে
যা
একবার সেই ভোল্টেজটা তুই মেপে দেখ না।
নেবে দেখ না।
ওরে আমার সৃষ্টি সেই যে জিনিস,
নেবে দেখ না রে।
এবার ভালো করে বুঝাইয়ে দেব গো।
দিরে না দিরে না দিরে না দিরে না।
আস্তে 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 আস্তে। আমি একটা কথা ফাঁকে বলে গেছি, আপনাদের মনে আছে? যে আমাকে এখান থেকে ছোট্ট ফোন করেছে, আমাকে এখান থেকে জয়দেবদা ফোন করেছে, ও উঠি বলবে, দেখেছেন আমার যুগের ফোনটা ছিল বলে কবিয়ার সামসের আলম খবর পেয়েছে, নাহলে পেত না। কবে ছোট্ট কি জয়দেব মোটরসাইকেল নিয়ে যেত মন্ডল গ্রাম, তারপরে গিয়ে হয়তো দেখা পেত, তাই না? কিন্তু তা নয় গো, এই যে মোবাইল, মোবাইল আজকে তৈরি নয়, মোবাইল এই কলিকালের তৈরি নয়, মোবাইল তৈরি হচ্ছে সত্য যুগে, মোবাইল তৈরি হয়েছে সত্য যুগে। তখন এত বড় একটা মোবাইল, আর এখনকার মোবাইল তো এইটুকু, তাতে রিচার্জ করো, তাতে চার্জ দাও, তারপরে নেটওয়ার্ক নাই, মানে এইরকম, তাই না? আর আমার যুগে মোবাইলটা কোথা ছিল? কোরআনের মাঝখানে একটুখানি যাব আমি, সমুদ্র মন্থনের কথা দেখতে বাবা পাবো। ও যে সমুদ্র মন্থন যেদিন হলো,
ধীরে না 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 না।
সুধা ভাণ্ড পুষ্প ভাণ্ড হিরে মুক্ত মণি জহরত যখন আমার মন্থনে উঠে বাবা এলো, যে যার দেবতারা ভাগ করিয়া লয়। এবার সুধা যখন ভাগ করতে গেল মহাশয়, সব দেবতাই আছে। আমার নারদ গিয়ে তখন দেখলো একমাত্রই আমার মামা নাই ওই সুধার কাছে। মহাদেব কৈলাসেতে বসে গেছে, হায় সদার তোয়াক্কা করে না, কৈলাসেতে বসে আছে, তার কাছে কোনো খবর নাই। নারদ মুনি তখন আমার কি করেছে বাণী, আমার বাম হাতে ছিল যার দুন্দুবি খানি, ডান হাতে থাকতো বিনা, বাঁ হাতে দুন্দুবি বাজাইতো হয়। নারদ তখন কি করিল শোনেন সমুদয়, দুন্দুবিটা হাতে লইয়ে মুখে কথা বলল। কোথায় আমার কৈলাসেতে মহাদেব বসিল। মামা গো মামা, তোমার বার দিয়ে কেন আজকে মন্থন হয়ে গেল? আরে দেবতারা কেন আজকে ভাগ করে সোজা খেয়ে নিল? এসো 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 মামা, নেমে তুমি এসো। তাহলে কত দূরে টাওয়ার আমার চলে গেল ভাবো। আর যদি আজকের যুগে তোমাদের ঘরে ঢোকা যায়, ওরে কিবা জিও কিবা এয়ারটেল কিবা বিএসএনএল, বলবে not reachable ভাই, আমার বিনা টাওয়ার বিনা রিচার্জ মাল তো যাবে নাই। যাকে আমার যুগে টাওয়ার বলতে তখন ছিল নাই। তাহলে নিচে হতে নারদ মুনি ডাক দিয়ে দিল, মহাদেব কৈলাসেতে শুনতে পেয়ে গেল। এরকমটা সাজিয়ে নিয়ে ছুটে চলে যায়। এরপরেতে যদি একটু ইসলাম শাস্ত্রে যাই, একদিন নূহ নবী নৌকা করেছে, আর সেই সময়ে দৈত্যরা আবার কি বা করেছে, ওই নৌকাটা যখন আমার ভাঙতে চলে গেল, তখন নূহ নবী নামাজ পড়তে পড়তে হাতের বাজুটা তুলে আল্লাহর উদ্দেশ্যে আমার কথা বলেছিল, হে আল্লাহ আমার নৌকা রক্ষা করো তোরে। আল্লাহ তখন 40 দিন বৃষ্টি নামিয়ে দিল বাবাই ওরে। 40 দিন বৃষ্টিতে নৌকা ভেসে যায়, আর দস্যুরা জলে ডুবে মারা গেল হয়। তাহলে কত বড় মোবাইল তখন সৃষ্টি হলো। তাই দেখে বিজ্ঞান আমার চিন্তা করে ভালো, এখানকার কথা যদি ওখানে চলে যায় তাহলে আমরা ঘোড়ার, এই যে ঘোড়ার বাচ্চারা কেন আমরা পারবো না।
তোমার জবাব নিয়ে তুমি ধুইয়ে খাও না,
জবাব নিয়ে তুমি ধুয়ে খাও না,
ও তোমার অভাবটাকে মিটিয়ে নাও না।
জবাব নিয়ে তুমি ধুয়ে খাও না গো। ও
এবার রামায়ণে জিজ্ঞাসা করে।
দিবে না, না দিবে না।